বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কোনো বিপ্লবী নয়, মুক্তি স্বাধীন চেতা গণতান্ত্রিক দল বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেছেন, BNP গণতন্ত্রে বিশ্বাস করে বিধায় এই উদ্দেশ্য পূরণে সারা জীবন লড়াই করছে। একই সঙ্গে দেশের মানুষও গণতন্ত্রের জন্য শত শত বছর লড়াই করছে। বুধবার দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে চব্বিশের গণ অভ্যুত্থানে BNP শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন এবং ডকুমেন্টারি প্রদর্শনীতে তিনি এ কথা বলেন। Mirza Fakhrul বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় দেয়া হচ্ছে আর অন্যদিকে মবক্রেসি বা ভায়োলেন্স তৈরি করা হচ্ছে, এটি কিসের আলামত জানি না। তবে আমার মনে হয় ওই রায়ের গুরুত্ব কমিয়ে দিতে বিশেষ একটা মহল ভিন্ন দিকে দৃষ্টি দিতে কাজ করছে। সেজন্য রাজনৈতিক দলগুলোকে এই বিষয়টি খতিয়ে দেখতে আহ্বান জানিয়েছি। দেশকে গণতন্ত্রের পথে ফেরানোর তাগিদ দিয়ে তিনি বলেন, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে না চাইলে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনতে হবে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান নির্মাণ করতে হবে। সেজন্য BNP সহ যারা গণতন্ত্রকে বিশ্বাস করে তাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। সংস্কার প্রসঙ্গে দলটির মহাসচিব বলেন, আজকে যদি কেউ এককভাবে সংস্কারের দাবি করেন সেটি সংকীর্ণতা ছাড়া কিছুই না। অথচ এই সংস্কারের কথাই BNP দীর্ঘ সময় ধরে বলে আসছে বলেও মন্তব্য করেন তিনি।